মাত্র এক উপাদানেই স্মৃতিশক্তি বাড়ে তিন এক, চিন্তার গতি পাঁচ এক। দ্রুত চিন্তা, পরিষ্কার স্মৃতি আর তীক্ষ্ণ মনোযোগ সবই এখন সম্ভব এক পরিচিত উপাদান ক্রিয়েটিনের মাধ্যমে। সাম্প্রতিক এক বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে, পেশি গঠনে ব্যবহৃত এই সাপ্লিমেন্ট মস্তিষ্কের কর্মক্ষমতাও উল্লেখযোগ্যভাবে বাড়াতে পারে। গবেষকদের মতে, নিয়মিত ক্রিয়েটিন গ্রহণে স্মৃতিশক্তি প্রায় তিন এক শতাংশ এবং চিন্তা ও তথ্য প্রক্রিয়াকরণের গতি পাঁচ এক শতাংশ পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। এটি মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রে এক বড় অগ্রগতি হিসেবে বিবেচিত হচ্ছে। সাধারণত ক্রীড়াবিদরা শরীরে শক্তি উৎপাদনের জন্য ক্রিয়েটিন ব্যবহার করেন। তবে এখন বিজ্ঞানীরা জানিয়েছেন, এটি মস্তিষ্কের শক্তির চাহিদা পূরণেও কার্যকর ভূমিকা রাখে, বিশেষ করে মানসিক চাপ, ক্লান্তি বা ঘুমের ঘাটতির সময়। গবেষণায় অংশ নেওয়া ব্যক্তিরা ক্রিয়েটিন গ্রহণের পর স্মৃতিশক্তি, মানসিক গাণিতিক দক্ষতা এবং প্রতিক্রিয়ার গতিতে উল্লেখযোগ্য উন্নতি দেখিয়েছেন। বিশেষজ্ঞদের ব্যাখ্যা অনুযায়ী, ক্রিয়েটিন মস্তিষ্কে এটিপি এক নামের প্রধান শক্তি উপাদানের মাত্রা বাড়ায়। ফলে মস্তিষ্কের কোষগুলো আরও কার্যকরভাবে কাজ করতে পারে, মনোযোগ ও স্মৃতিশক্তি বৃদ্ধি পায়, চিন্তা হয় দ্রুত ও পরিষ্কার। গবেষণার আরও একটি গুরুত্বপূর্ণ দিক হল, যারা ঘুমহীনতা বা মানসিক চাপের মধ্যে ছিলেন, তাদের ক্ষেত্রে ক্রিয়েটিনের প্রভাব ছিল সবচেয়ে বেশি। অর্থাৎ এটি শিক্ষার্থী, কর্মজীবী মানুষ কিংবা যাদের মানসিক পরিশ্রম বেশি, তাদের জন্য এক প্রাকৃতিক শক্তিবর্ধক হিসেবে কাজ করতে পারে। একসময় শুধু জিমের সাপ্লিমেন্ট হিসেবে পরিচিত ছিল ক্রিয়েটিন। এখন এটি হয়ে উঠছে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত এক মস্তিষ্কের জ্বালানি, যা মানসিক স্বচ্ছতা ও মনোযোগ বাড়িয়ে দৈনন্দিন জীবনকে আরও কর্মক্ষম করে তুলতে পারে।